তাহলে দুইটা ফোন আপনি বিক্রি করতেন তিনশো টাকা,
তিনশো টাকা স্যার, দেড়শো টাকা দিতে যাবে।
দেড়শো টাকা দিত।
হ্যাঁ, নষ্ট।
যেগুলো দিয়েছেন আপনি এগুলোর দাম কত?
জি, এগুলা একশো বিশ টাকা নিতে হবে।
কি আছে আপনার কাছে?
সোনাসুর, সোনাসুর।
চানাচুর?
জি
শুধু এগুলোই চানাচুর?
জি,
কিসের কিসের বিনিময়ে দেন?
এটা আর তাহলে ওই স্ক্র্যাপ লইও।
আমার এই ফোনের বিনিময়ে মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে।
জি
এই ফোনের বিনিময়ে কতগুলো দেবেন? এটা কি? এটা দেখে ডাকেন মানুষ?
জি, হ্যাঁ, টনটনি।
বাহ, ঠনঠনি।
জি,
খাবেন নাকি আপনি চানাচুর?
<laughs>
চাচা বাড়ি কোথায়?
বাড়ি তো অরিজিনাল বাড়িতে মুশকিলই।
মহেশখালী, চট্টগ্রাম।
জি স্যার,
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, দেন।
এটা সিটাং তো আর স্ক্র্যাপ লই আবিস।
এমনি যদি টাকা দিতাম তা এগুলোর দাম কত হইতো?
এগুলো আমরা মাল লইলে এক এক একবারে সমাত পাঁচশো টাকার মাল আসবে।
না না, মানে এই যেগুলো দিয়েছেন আপনি এগুলোর দাম কত?
জি, এগুলা একশো বিশ টাকা নিতে হবে।
এখন কি এটা মানে এই ফোনের জন্য দিলেন?
হ্যাঁ, জি, কোনো জন্য।
ও,
আরে ভাই, যে ভাঙা চোরা মানে স্ক্র্যাপ লওয়া, ট্রেন ভাঙা মোবাইল, তারপরে ওই।
মোবাইল ভাঙ্গাও নেন?
জি,
আমার আর একটা ফোন আছে, এটাও নেবেন নাই?
জান না স্যার। আরে একবারে মানে একবারের মাঝে মানে ধরো দুশো দশশো কুড়ি দিকে ভারত করে যাবে।
এইটা এই ফোন নিয়ে কতগুলো দেবেন?
দিয়ে দিবি স্যার।
হ্যাঁ
তো আপনারা ব্যবহার কি করবেন স্যার?
হ্যাঁ,
আপনারা ব্যবহার কি কি করবেন?
আমরা ব্যবহার নষ্ট ফোন দিয়ে কি করবো, জন্য দিয়ে দিলাম। এই দুইটা ফোনের বিনিময়ে এই চানাচুর দিলেন।
জি,
বাহ, আমার ফোন দুইটা আপনি এখন নিয়ে কত বিক্রি করতে পারবেন?
এটা নষ্ট হলে স্যার, নষ্ট হলে গো দেড়শো টাকা করে দিবে তার।
দেড়শো টাকা করে, দুটো তিনশো টাকা।
তিনশো টাকা
তা আপনি চানাচুর দিলেন আমার কয় টাকার?
আর দিশে আছে স্যার, কম না দিও না।
মনে করেন আমার আপনি দুশো টাকা চানাচুর দিচ্ছেন, কোথার কথা।
আমার তো পেট আছে স্যার।
ও,
আমি তো একটা সোয়াশো টাকা, আট টাকা, আটশো টাকার গণ্য না, মানে এমনিতে পাই দিবে লেবার বেতন স্যার।
তাহলে দুশো টাকা চানাচুর দিয়ে আমার তিনশো টাকার ফোন তিনশো টাকা বিক্রি করবেন,
জি, ইন আমার সিটাং বেশি মধ্যে স্যার এখানে
এতে কি আপনার উপকার হবে?
স্যার। এখন উপকার নইলে আর তো চলা পড়বে স্যার, আর তো বাচ্চা আছে।
তাহলে আপনি একটা কাজ করেন, যেহেতু তিনশো টাকা বেচবেন না বেশি বেচবেন, তাহলে আমি এক হাজার টাকা দিচ্ছি, আমার আবার দিয়ে দেন।
তিনশো টাকা।
মানে আপনার আমি তো ফোন দিলাম, আপনি নাকি তিনশো টাকা বিক্রি করবেন, এতে তো আপনার একটু লাভ হবে।
জি জি, লাভ হবে।
এখন আমি এক হাজার টাকা দিচ্ছি, আমার দিয়ে দেন, আরও লাভ হলো না?
<laughs> আর টাকাই ভালো লাগে রাত।
হ্যাঁ
আমি আপনার কথা কিছু বুঝি বুঝতে পারি না স্যার।
নেন,
তো এগুলি লই স্যার, আমি আপনার গুণারি নেব স্যার।
কেন ফোন তো আপনি তো তিনশো টাকা বিক্রি করতেন, আমি পনেরোশো টাকা দিচ্ছি, আমার এবার দিয়ে দেন।
জি, টাকা লইলে স্যার আপনার গুণারি নেবে না স্যার বাজে।
আমার গুণগারি হবে?
জি, গুণারি
আপনার আর কিছু লাগবে কিনা তাই বলেন।
বাজে দিলে তো ইনতে আল্লাহ রকম কোদার মসজিদ বানিয়ে দিয়ে মানে বেকান
ফোন তো তিনশো টাকা বিক্রি করতেন, আমি কিনে নিই।
বাজে।
দেন।
তো এতগুলি টাকা স্যার আমি তো আপনার উপর তো কিছু করে নিলাম বাজে।
আরে ফোন কিনতেছি আবার আপনার কাছ থেকে?
আচ্ছা, তো ভালো আছে ফোন স্যার, আমি বুঝিয়েছি স্যার আপনার।
দেন ফোন দিয়ে দেন।
কিন্তু গো মানে বিশ হাজার তিরিশ হাজার টাকা ফোন বাজি নাই, তিরিশ হাজার পঞ্চাশ হাজার বাজুন তো গো এক লাখ এক লক্ষ টাকা লইতে বেচে যারা ব্যবহার করে, আমার তো ফোন নাই বাজি।
কয় হাজার?
ওই একটা নম্বর এনেছে স্যার, ওই এখন একটা সমস্যা হলে এদিকে কল করি স্যার, বাজি
হ্যাঁ, তাহলে দুইটা ফোন আপনি বিক্রি করতেন তিনশো টাকা,
তিনশো টাকা স্যার, গো দেড়শো টাকা দিতে দাদা।
দুশো টাকা দিত।
হ্যাঁ, নষ্ট হলে নষ্ট হলে গমন তখন মানুষের নত। হ্যাঁ, একটু পঞ্চাশশো টাকা ওনারার নামে,
হ্যাঁ হ্যাঁ
ওনারা ডাকাত ওনারা বেড়াতে এসে ওনারার নামে পঞ্চাশশো টাকা আই যাই রে ওই আলীকদম স্টেশন বাস স্টেশন যে মসজিদ দান বাসু আছে, দান বাসু দিয়ে স্যার খুশি পারি।
হ্যাঁ, বাহ, আলহামদুলিল্লাহ, খুশি হয়েছি যে আমরা ঘুরতে আইছি, এই উপলক্ষে আপনি আলী কদম মসজিদে পঞ্চাশ টাকা দান করবেন, আলহামদুলিল্লাহ।
জি, পঞ্চাশ টাকা দান।
ঠিক আছে, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলি স্যার আপনার শাশির জন্য ফাটাইছি মাঝি, এবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনার দুজনের নামে তাজের নামাজ পড়তে হয়েছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম। এখন কি এদিকে যাবেন?
এদিকে।
ও আচ্ছা, ঠিক আছে।